Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দিনটা শুরু করা যাক।
স্নান টান করে একদম চুল টুল আছড়ে একদম এই যে দেখো আজকে ভাত নিয়ে চলে এসেছি ছাদে। তো অনেকদিন থেকেই ভাবছি ছাদে বসে ভাত খাবো ভাত খাবো, মানে রোদে বসে, কিন্তু রোজই দেরি হয়ে যায়, এই হয়ে যায় ওই হয়ে যায়, আর খাওয়া হয় না। তো সেই জন্য আজকে বোনও বাড়িতে নেই, তো একসাথে খাওয়ার ওরকমভাবে ব্যাপার নেই, তো সেই জন্য ভাবলাম যে ছাদেই খাবারটা নিয়ে চলে আসি। তো চলো মেনুটা তোমাদেরকে দেখা।
তো এই যে দেখো এখানে ভাত নিয়ে চলে এসেছি। এখানে আছে শাক ভাজা, বিট গাজর বাটা, তার সাথে মাছের ঝোল, তার সাথে ভাত। আর আজকে কিন্তু ভাত টাত নিয়ে একদম ছাদে চলে এসেছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও না, এই ভিডিওটা কিন্তু মোটামুটি আগের সপ্তাহের ভিডিও। আমি ভিডিওটা করেছিলাম কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা কেন ফালতু ডিলিট করে দেবো, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তারপরে দেখো সন্ধেবেলায় এই যে আমরা আমাদের পাড়ার একটা বাড়িতে কালী পুজো ছিল, সেখানে এসেছিলাম। আর তোমরা দেখলে তো মন্দিরটা কি সুন্দর করে বানিয়েছে, দারুণ মন্দিরটা বানিয়েছে, একদম ওই দক্ষিণেশ্বরের মন্দিরগুলো, তারপরে সাউথের দিকে মন্দিরগুলো যেরকম হয় সাদা রঙের পুরো, ঠিক ওরকম করে বানানো। তো আমরা এখন এই যে মন্দিরে গিয়ে প্রণাম টনাম করে তারপরে এই যে এখানে প্রসাদ খেতে বসেছি। তো এখানে আছে খিচুড়ি, ঘাটি, তার সাথে বড়া ভাজা, মানে ওই পাট ভাজা, এসব দিয়ে আজকে ভোগ হয়েছে।
প্রথমবার নিমন্ত্রণ খাচ্ছে বসে, খাচ্ছে দেখো বসে, খাও খাও।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও। কাকুকে বাই করে দাও, বাই করে দাও।
শুনিয়ে দিয়েছি। মামি তোমার আর চিন্তা নাই, এবার সব নিমন্ত্রণ বাড়িতে মিঠি চলে যাবে।
আর সবার সাথে খাবেও ভালো দেখি।
হ্যাঁ হ্যাঁ।
জামা কাপড়ের অবস্থা দেখো না, নিচে প্যান্টটার ধুয়ে দিবি একটু গরম জল করে।
তো তোমরা তো দেখলেই গুড়গুড়ি কি সুন্দর আমাদের সবার সাথে বসে একসাথে প্রসাদ খেলো। সত্যি মেয়েটা সত্যি বড় হয়ে যাচ্ছে আজকে, কি সুন্দর একসাথে বসে আমাদের সাথে প্রসাদ খেলো। আর ওদের বাড়ির গেটটা দেখো কি সুন্দর করে ডেকোরেট করেছিল, যেরকম সুন্দর মন্দিরটা সেরকম মায়ের মুখটা সেরকম সুন্দর ডেকোরেশন করেছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে ওখান থেকে প্রসাদ তোসাদ খেয়ে যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে এখন শেলি দিদির বাড়ির সামনে এসেছি, আর এই গলিতে কতগুলো ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চা আছে, আর এইগুলোকে যে মিঠি কি ভালোবাসে, মানে দিনের মধ্যে দু তিনবার ওদেরকে না দেখতে গেলে ওর হয় না, মানে সন্ধে হলেই বাচ্চা দেখতে যাব বাচ্চা দেখতে যাব এরকম করতে থাকে জানো।
কি ভালোবাসে ওদেরকে দেখো, নিয়ে ওদেরকে কোলে তুলে নেয়, আদর করে। যাই হোক, বাড়িতে এসে ওকে হাল ভালো করে জামা কাপড় ছাড়িয়ে হাত পা হাত ফাত ধুইয়ে দেওয়া হয়, কিন্তু <clears throat> ও খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। আর যখনই এই পুচকিগুলোর মা মাটা চলে আসে তখন আবার ভয় পায় জানো, তখন আবার ভয়ের চোটে বলে পালাই পালাই এরকম বলতে থাকে। তো দেখো কি ভালোবাসে ওকে দেখে, ওকেই কে আদর করে, ও আবার ওকে ও সোনা ও সোনা করে আদর করছে। তো যাই হোক, এই যে এখন বাড়ির সামনে চলে এসেছি। আর আজকে দেখো এই চুড়িদারটা পরে গেছিলাম, এই চুড়িদারটা মা আমাকে কাশ্মীর থেকে এনে দিয়েছিল, তো এই সালোয়ারটা আজকে পরে গেছিলাম। তো কেমন লাগছে জানিও। তো এই সালোয়ারটা এখন অবধি একদিন পরেছিলাম আগের বছর শীতে, এবার শীতে একদিনও পরা হয়নি, তাই ভাবলাম যখন পুজো বাড়ি যাচ্ছি তখন এই সালোয়ারটাই পরে যাই। তো ভীষণ সুন্দর জানো তো কাজটা, দারুণ লাগে। কিন্তু মানে শীতের দিনে এতটা পরা হয় না, মানে এইসব অনুষ্ঠানে পরা হয়, এমনি তো বেশি জিন্স সোয়েটার জ্যাকেট এসবই পরা হয়। তো বেশ ভালো লাগছিল আজকে পরে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো পরের দিন আর মানে কালকে ভিডিওটা আমি শেষ করিনি, তো পরের দিনও এই ভিডিওটাই আমি কন্টিনিউ করছি। তো পরের দিন এখন এই যে বিকেলবেলা, আর এই যে দেখো মিঠি এসেছে, মিঠি এসে এই যে আমার আর মৌলির সাথে কম্বলের তলায় এখনো খেলাধুলো করছে। আর দেখো এটা একটা ওই সোপ পেপার কিনেছিলাম মিশো থেকে, তার মিঠি এটাকে দেখে চকলেট ভেবেছে, মিঠি এটাকে চকলেট ভেবে মিঠি বলছে খুলে দাও খাবো এরকম করছে। তারপরে আমি বলেছি মিঠি এটা কিন্তু চকলেট না, তারপরে একটা ওকে করে দেখিয়েছি যে মিঠি এটা দেখো এরকম করে, তখন তারপর থেকে বলছে যে ছাবান ছাবান এরকম বলছে। আর জিনিসটা এতটাই সুন্দর দেখতে, সত্যি এটাকে দেখে চকলেটই মনে হচ্ছে, এটাকে দেখে একদমই মনে হচ্ছে না যে এটা সাবান। তো দেখো এই যে এখানে কি সব বলছে মিঠি।
বন্ধুরা কমেন্ট
হ্যাঁ বলো বন্ধুরা কমেন্ট করো, বলো ও মিঠি, মিঠি বলো আমাকে, আমাকে কেমন লাগছে বলো।
বলো।
ও মিঠি বলো আমাকে কেমন লাগছে বলো, বলো।
বন্ধুরা বলো। খুলি।
মিঠি একটু হাই বলো তো,
হাই হাই,
এইদিকে তাকিয়ে বলো, বলো কেমন আছো, বলো আমি ভালো আছি,
কেমন আছো? ভালো আছি।
ভালো আছি।
না খাবো না, এটা খাবার না, শ্যাম্পু ওটা।
কি?
হ্যাঁ, টিপ টিপ।
হ্যাঁ ওটা টিপ।
তো চলো এখন একটু রেডি টেডি হয়ে স্মার্ট বাজারে যাব, কয়েকটা জিনিস কেনার আছে। তো এই যে আমি, মামনি আর মৌলি তিনজনে মিলে এসেছি স্মার্ট বাজারে। তো চলো কেনাকাটিগুলো করে নিই। আর আজকের এই জোড়া তালি দেওয়া ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখো ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা আর এখানে বড় করছি না, পরে আরেকটা নতুন ভালো করে একটা ভিডিও আমি তোমাদের সাথে পরের দিন শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.